নমঃ শিবায়। হিংনাদার্যতে কমলাসনে আসন বিষ্ণু চন্দ্র পূর্ব দেবতা আসন উপবেশনে বিনিয়োগা বিদ্যুৎ হাসিতা লোকা বিগুণাসিতা সন্তু ধারমাং নমঃ শিবায় নমঃ শিবায়। ইদং স্নান্য নমঃ শিবায় নমঃ শিবায়। হর হর মহাদেবায় গণেশ্বরায় নমঃ। নমঃ সম্মুখে হর হর মহাদেব বাবা ষাঁড়েশ্বর শিবায়। জলটা দাও। এদং শুদ্ধ স্নান্য তীর্থে স্নান্য হে স্নান্য শুদ্ধ স্নান্য তীর্থে স্নান্য পুষ্করণ স্নান্য কুপাং স্নান্য সপ্ত সমুদ্র স্নান্য নমঃ শিবায়। ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনামৃতং মৃত্যুর্মুচ্যং মধুরাঙ্গময়ং মধুরাঙ্গময়ং গব্বদগ্ধং সতী।
জয় বাবা।
হর হর মহাদেব।
ঠিক সেই জন্যই বাবাকে চাইলাম যে আবার আগামী দিনে পুনর্নির্বাচিত হয়ে মোদিজির সাথে এই পশ্চিমবাংলাকে এগিয়ে নিয়ে যেতে পারি। বললাম নয়, মোদি গ্যারেন্টি। আজকে মোদি গ্যারেন্টির জন্য আমাদের বিষ্ণুপুর স্টেশন হয়েছে, লিফট হয়েছে। আজকে মোদি গ্যারেন্টির জন্য বিরামডি রেলওয়ে ওভারব্রিজ হয়েছে। মোদি গ্যারেন্টির জন্য আজকে মশাগ্রাম জয়েনিং কানেকশন বাঁকুড়া থেকে হাওড়া আমরা এক মাসের মধ্যে পৌঁছাতে পারবো। মোদি গ্যারেন্টির জন্য আজকে এই নতুন এএসআই মন্দিরগুলো সেজে উঠছে, বিষ্ণুপুর থেকে দ্বারকেশ্বর মন্দির হচ্ছে, আপনার নতুন হাইওয়ে হচ্ছে, মোদি গ্যারেন্টির জন্য রাম মন্দির হচ্ছে, প্রধানমন্ত্রী আবাস যোজনা হচ্ছে, মোদি গ্যারেন্টির জন্য রাস্তাগুলো হচ্ছে, মোদি গ্যারেন্টির জন্যই ভারতবর্ষ পঞ্চম স্থান দখল করেছে বাণিজ্যিকভাবে। আমরা তাই বলে যাচ্ছি, মোদি গ্যারেন্টি ইসবার 400 পার।
বলছি, জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
100% জয়ের ব্যাপারে শুধু একটা কথাই বলবো, বিরোধীদেরকে নিয়ে যে কাজ করেছি মানুষ দুহাত তুলে আশীর্বাদ করবে। কারণ মানুষের জন্য 5 বছর ধরে কাজ করেছি, আর মাথার উপর হলো ভারতীয় জনতা পার্টি। সে ভারতীয় জনতা পার্টির কর্মীরা সবাই একতাবদ্ধ হয়ে নেমেছে মানুষের সেবা করার জন্য। তাই আমরা এসেছি।